রাজশাহীতে বেস্ট দই ফুচকা, মালপোয়া, সেই সাথে মজাদার মিট বক্স এন্ড আরো অনেক টেস্টি টেস্টি খাবারগুলো আপনারা কোথায় পাবেন, আজকের এই ভিডিওতে এটাই শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি অনেক অনেক ভালো আছি। আজকে পুরো হলুদ পরি হয়ে গেছি, তাই না? আর আমার এই হলুদ জামদানি শাড়িটা পেয়ে যাবেন টাচ অফ স্মৃতি আমার ফেসবুক পেজে। সো এত সুন্দর শাড়ি পরে আমি চলে গিয়েছিলাম কোন রেস্টুরেন্টে, যেখানে রাজশাহীর সব থেকে বেস্ট বেস্ট ফুড আইটেমগুলো পাওয়া যায়, আর সেটা হলো তারফ রেস্টুরেন্ট। তারফ রেস্টুরেন্টের লোকেশন হলো মালোপাড়া মধুবন কনভেনশন হলের ঠিক পাশেই। সুন্দর করে ব্যানার করা আছে। আর এর ভেতরের ডেকোরেশনটা আগে আপনারা যেমন দেখেছিলেন, এখন কিন্তু আরো সুন্দর করেছে। আমি যাওয়ার পর দেখি এত এত কাস্টমার, তাই পুরো রেস্টুরেন্টের ডেকোরেশনটা ঘুরিয়ে দেখাতে পারলাম না। আপনারা আসলে অবশ্যই দেখতে পাবেন। বরাবরই আমি তারফ রেস্টুরেন্টে গেলে এই জায়গাটাতে বসি, মানে আমরা সবাই। আমার খুবই পছন্দের একটা জায়গা, নিজের মনের মতো করে বসতে পারি এই জায়গাটাতে। সো এখানে আমি বসে গিয়ে একটু ভাব নিচ্ছিলাম। আমার পিছনে এক সুন্দরী আপা, আর তার সামনে আমি মেনু কার্ড নিয়ে দেখছিলাম কি কি অর্ডার করা যায়। নতুন নতুন অনেক আইটেম যোগ হয়েছিল, তার মধ্যে এই মালপোয়া। এখন অনেকেই ভাবছেন তো এটা মালপোয়া হলো কিভাবে, অন্য নামও তো হইতে পারতো, তাই না? যেমন পানিপুরি, ভেলপুরি। নো, এটা টেস্ট একটু ডিফারেন্ট। এন্ড তার সাথে আরো নিউ একটা আইটেম যোগ ছিল, সেটা হলো দই ফুচকা। আমার মনে হয় দই ফুচকা পছন্দ করে না এরকম কেউ নাই, তাই না? মেনু কার্ডে প্রত্যেকটা আইটেম দেওয়া ছিল, সেই সাথে প্রাইসগুলো। সেই সাথে তারপ রেস্টুরেন্টেও কিন্তু ফেমাস সিঙ্গারা পাওয়া যায় এন্ড চা তো পাওয়া যায়, যেটা হলো তুর্কি চা। এখানকার ফুচকা আইটেমটা একটু ডিফারেন্ট। আমি এখানে আসলেই দই ফুচকা তো অবশ্যই ট্রাই করি, সেই সাথে আরো একটা পছন্দের খাবার আছে, সেটা হলো ফুচকা। আজকে নতুন এই আইটেমটাও আমি ট্রাই করে দেখলাম। গাইজ, আমার কাছে এই দই ফুচকা অ্যান্ড মালপোয়া এই দুইটার রেটিং 9 out of 10, because আমার কাছে খুবই মজাদার লেগেছে। এক পিস করে খাওয়ার পরেও আমার মন ভরে নাই, তাই আমি আরও এক পিস করে ট্রাই করেছিলাম অ্যান্ড এক পিস দুই পিস করতে করতে প্রায় পুরোটাই সাবার করে দিয়েছিলাম। আপনার কোনো প্রিয়জন যদি রাগ করে থাকে বা অভিমান করে থাকে, তাকে নিয়ে একবার তারফ রেস্টুরেন্টে যাবেন, দই ফুচকা খাওয়াবেন। অ্যান্ড ট্রাস্ট মি গাইস, আপনার প্রিয়জনের রাগ ভেঙে চুরমার হয়ে যাবে এবং আপনার প্রতি অনেক বেশি খুশি হয়ে যাবে, কারণ এত মজাদার মজাদার খাবার খাবে, তার মনটাই ভালো হয়ে যাবে। এরপরেই ছিল মজাদার মিট বক্স। অনেস্ট একটা রিভিউ করি, আমি রাজশাহীতে যতগুলো মিট বক্স ট্রাই করেছি, যত জায়গাতে, আমার সব থেকে বেশি ভালো লাগে তারফ রেস্টুরেন্টের meat box. It's too much yummy, tasty and cheesy cheesy. যাই হোক, অদ্ভুত দুইটা জুসের কথা শেয়ার করি, sugar daddy and sugar mummy. And আমার রিভিউ দেখে আমি নিজেই হাসছিলাম, আপনারা কেউ হাসবেন না প্লিজ, আমি জাস্ট মজা করেছি। So bye bye.
Guys, so this is sugar daddy. Sugar daddy কেন? Why sugar daddy? Sugar daddy খাই আমি এখন। ওয়াও, এটা সিরিয়াসলি অনেক টেস্ট। এটা আসলে অনেক মজা। ওই যে আমরা মেলাতে গিয়ে খাই না, কি খাই মেলাতে গিয়ে? গোল আইসক্রিম না, গোলা না গোল আইসক্রিম, ওই টাইপ, বাট ওইটার থেকে আমার এটা বেশি ভালো লাগছে।
This sugar daddy is so tasty. Guys, এখন সুগার মাম্মি একটু ট্রাই করি। সুগার মাম্মি মোটামুটি, মাম্মি তো, but is sugar mummy is good. ঠিক আছে, but sugar daddy is too much tasty, guys. Okay, bye, tata.